বাংলাদেশ আপনার নেদারল্যান্ডের এগেনস্টে জয় পেয়েছে, আপনার অনেক বড় জয় পেয়েছে। টি-20 ক্রিকেটে 9 উইকেটের জয় অনেক বড় জয়। ম্যাচ নিয়ে আলোচনা করতে চাই না, আমি বাংলাদেশ টিমের প্ল্যানিংটা নিয়ে আলোচনা করতে চাই। বাংলাদেশ টিম আপনারা জানেন, বাংলাদেশ টিমে আপনার অলরেডি আমাদের ভালো ভালো বলার আছে যারা ভালো বল করতে পারে, যে কোনো সময় ভালো বল করতে পারে, অথবা আপনার ইন্টারন্যাশনাল ক্রিকেটে বড় বড় টিমের সাথে মানে লড়াই করার মতো বলার রয়েছে। তো আমরা নেদারল্যান্ডের মতো টিমের সাথে আমরা বলার আগে বোলিং দিচ্ছি, মানে নেদারল্যান্ডের মতো টিমের সাথে আমরা টসে জিতে আগে বোলিং দিচ্ছি। আমি লিটন কুমার দাস এবং আপনার কোচ ফিল সিমন্স, তাদের মধ্যে যে কি প্ল্যানিং চলছে এটা আল্লাহই ভালো জানে। মানে আপনার নেদারল্যান্ড আপনি নেদারল্যান্ডের মতো টিমের সাথে আপনি আগে ব্যাটিং নিচ্ছেন না, তাদেরকে আগে ব্যাটিংয়ে পাঠাচ্ছেন। তারা মানে 100 রানও ঠিক মতো করতে পারে না, এরকম টিমকে আপনারা আগে ব্যাটিংয়ে পাঠাচ্ছেন। তাহলে এশিয়া কাপের আগে আপনি সাইফ হাসানকে নিয়েছেন, নুরুল হাসান সোহানকে নিয়েছেন, এখানে তানজিদ তামিম, পারভেজ ইমন, এদের কাছে অপরচুনিটি থাকতো, তারা আরো ভালো ব্যাটিংটা করতে পারতো। তারা যে এতদিন ম্যাচের মধ্যে ছিল না, সেটা তারা সেই গ্যাপটা তারা পূরণ করতে পারতো এবং এশিয়া কাপের জন্য ভালো একটা প্রস্তুতি হতো তারা যদি আপনার আগে ব্যাটিং করতো। তারা কি করে, ম্যাচ জিতে আগে বোলিং নেয়। ভাই নেদারল্যান্ডের মতো টিম আপনার কি এমন করে ফেলবে তাদেরকে যদি আগে বোলিং এ পাঠানো হয়? আমাকে একটু ভাই বোঝান যে নেদারল্যান্ডের মতো টিমের সাথে আপনি আগে ব্যাটিং নিতে ভয় পাচ্ছেন। আপনি লাস্ট ম্যাচে হয়তো আপনি আগে ব্যাটিং নিতে পারেন, কিন্তু এই দুইটা ম্যাচে যদি টস জিতেন, যদি এই দুইটা ম্যাচে আপনি যদি আগে ব্যাটিং করতেন তাহলে আমাদের ব্যাটসম্যানদের দেখা হতো, সাইফ হাসানকে ভালো করে দেখা হতো, সাইফ হাসান কেমন খেলে, এগুলো কিন্তু আমরা দেখতে পারতাম। নেদারল্যান্ডের মতো টিম আপনাকে 130 রান, 103 রান এরকম রানে টার্গেট দিবে, আপনি সেটা ইজিলি চেস করে নেবেন, এটাই স্বাভাবিক। এটা খুব মানে আপনি ইজিলি চেস করে নিচ্ছেন, এটা অনেক মজা। আর আপনারা ক্রেডিট নিচ্ছেন যে মানে আপনারা ক্রেডিট নিতে যাচ্ছেন যে আপনারা ভালো খেলেছেন, বড় জয় পাচ্ছেন। নিম্নমানের ডিসিশন যদি আপনারা নেন তাহলে বাংলাদেশ ক্রিকেট কোনোদিন উন্নতি করতে পারবে না। আপনি আগে ব্যাটিং কেন নিলেন না? আমার প্রশ্ন হচ্ছে এটা, আপনি কেন আগে ব্যাটিং নিলেন না? আপনি কেন দুটা ম্যাচ আগে বোলিং করেন? হ্যাঁ, আমি জানি ডিউ ফ্যাক্টর আছে যে বল গ্রিপ করতে পারে না বলাররা। আরে ভাই, আপনি নেদারল্যান্ডের প্লেয়ার মানে আপনি নেদারল্যান্ডের মতো টিমের এগেনস্টে আপনি বল করছেন, সেখানে কিসের ডিউ ফ্যাক্টর কাজ করবে, কিসের কি কাজ করবে? নেদারল্যান্ড টিম একটা 6 মারতে পারে না, মানে পুরো ইনিংসে 6 মারে, দুই একটা 6 মারে, ওইরকম টিমের এগেনস্টে আপনি আগে বোলিং করতে মানে সরি আগে ব্যাটিং করতে ভয় পান। মানে কি একটা বাজে একটা অবস্থা। নাকি আপনারা সিরিজ জয়ের আশায় আপনারা খেলছেন? কোনটা? মানে আপনি কি টিম এশিয়া কাপের প্রস্তুতি হিসাবে সিরিজটাকে নিয়েছেন, নাকি আপনারা এটা জেতার জন্য খেলছেন? সেটা আপনারা সিরিজটা আগে নিশ্চিত করলেন, তারপরে ম্যাচে যদি টস জিতেন আপনারা আগে ব্যাটিং নেবেন। এরকম করলে ভাই হবে না। আপনার সাইফ হাসান ছিল, নুরুল হাসান সোহান ছিল, এখানে সাইফুদ্দিন ছিল, এদেরকে অপরচুনিটি দেওয়ার কথা ছিল, এরা ভালো, এরা কিরকম খেলে এগুলো দেখার সুযোগ ছিল। কিন্তু বাংলাদেশের মানে লিটন দাস, তার কথা আর কি বলবো, কিছু বলার না। কোচ তো রয়েছে, মানে বাংলাদেশ টিমের কোচ যারা রয়েছে আপনারা জানেন তারা কোন কোন মাপের কোচ, এগুলো মানে এখানে এখানে কাজ করে, মানে কোন লেভেলের কোচ কাজ করে এটা আপনারা ভালো করে জানেন। মানে কোনো জায়গায় সুযোগ পায় না এরকম কোচগুলারে এই মানে বাংলাদেশ টিমে নিয়ে আসে।
মানে কোনো জায়গায় কাজ পায় না, কাজ করতে পারে না, রেপুটেশন খারাপ, এই কারণে বাংলাদেশ টিমে তারা কোচিং করাতে আসে। একটা ভালো কোচ তো এই পর্যন্ত তারা আনতে পারলো না। এরকম যদি চলতে থাকে, এরকম যদি নিম্নমান মানসিকতা, মানে এরকম যদি আপনার ভয়ে ভয়ে যদি তারা যদি ডিসিশন নেয়, তাহলে বাংলাদেশ ক্রিকেট কখনো উন্নত করতে পারবে না।